শোনেন, আমি একটা কথা বলি, আমি বিজ্ঞান ভিত্তিক কথা বলি, আমি প্রতিটা কথার সায়েন্স ব্যাখ্যা করতে পারবো এবং প্রতিটা কথার কোরআন হাদিসের দলিল দিতে পারবো এবং প্রতিটা কথারই পূর্বপুরুষরা কি করতো সেই দলিলও আমি দিতে পারবো। তাহলে আপনারা আর কি চান? কিন্তু তা তার পরেও কি আপনি মানবেন না? মানবেন আপনারা? মানলে আপনারা কি রুগী থাকবেন না? ইনশাল্লাহ। তবে সুস্থতা আল্লাহর থেকে চেয়ে নিতে হবে, আমার কাছে এসে চাইেন না স্যার আমার ভালো হইতেছে না, তা আমি কি করব? তুমি ভালো করে মানো, দেখো তুমি কি কি মানো মানো না, দেখো দেখো তুমি শ্বাসের ব্যায়াম করো কিনা, দেখো তুমি যেমন এক বোন করছে, ওরা আমার নাকি অনেকদিন ফলো করে, একটা কমেন্ট করছে অনেকদিন নাকি ফলো করে কিন্তু ওর ওজন কমতেছে। তা আমি পরে বললাম দেখেন বোন আপনার সমস্যা কোথায় আছে, আমি তো আর আপনার এখন দেখতেছি না, বাট আপনি ঘুমান কিনা, স্ট্রেস আছে কিনা, টেনশন করেন কিনা, দুশ্চিন্তা আছে কিনা। হ্যাঁ, তো পরে এসে আবার কমেন্ট করতেছে আসলে স্যার আমার তো টেনশন কমাইতে পারতেছি না, আমি তো রাত্রে ঘুমাইতে পারি না, আমি বুঝতেছি সমস্যাটা কোথায়। তো এইভাবে আপনাকে বুঝতে হবে যে আমি বলি কি, আপনি করেন কি। যেমন আপনি কি জিমে যান, আপনি কি ব্যায়াম করেন, আপনি কি রাস্তায় হাঁটেন, আপনি কি ঘাসে হাঁটেন, আপনি কি রোদে যান, আপনি কি কফি আনামা করেন, আপনি কি রোজা রাখেন, আপনি কি নিজেকে সময় দেন, আপনি নিজের যত্ন নেন, আপনি কি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আপনি তাহাজ্জুদ পড়ে কান্দেন, আল্লাহর কাছে সুস্থতা দাবি করেছেন। তো এইভাবে আপনি নিজেকে প্রশ্ন করেন যে যদি আপনি সাকসেস হন সেটা আপনার ক্রেডিট, আর যদি আপনি সাকসেস হতে না পারেন সেটাও আপনার ক্রেডিট। আমি তো আর আপনাকে কোনো ওষুধ দেবো না যে আমি ওষুধ দিয়ে ভালো করে ফেলাইলাম, আর আমি তো আপনার কোনো অপারেশনও করবো না যে আমি অপারেশন করে ভালো করে ফেললাম। যারা এখানে ভালো হয়েছে নিজের চেষ্টা ভালো হয়েছে, আর যারা হতে পারেনি তারা চেষ্টা করেনি বা জানে না বা আধা আধি জানে, অল্প দুই চারটা কথা জানে আমার সম্পর্কে, কিটো জাহাঙ্গীর অথবা হ্যাঁ ভাত খাওয়া যাবে না এই জানে, কিন্তু এটা যে পূর্ণাঙ্গ লাইফ স্টাইল এটা জানে না। আল্লাহ ওদেরকে, মানুষকে আল্লাহ তাআলা একটা বিশেষ বুদ্ধি দিয়েছে, সে অল্প একটু জেনেই মনে করে সব জেনে ফেলছে। আল্লাহু আকবার। আমাকে জানা এত সোজা? আপনি তো এই মানে বছরকে বছর চলে যাবে, আমাকে তো আপনি শিখতে পারবেন না, আরো বছরকে বছর চলে যাবে, আপনি শিখতে অনেক দেরি আছে।